শীত মানেই লেপ মুড়ি দিয়ে আরামের ঘুম। শীত মানেই ঠান্ডা ঠান্ডা গিলাস ভর্তি খেজুরের রস। শীত মানেই নানান রকমের মজার পিঠা। নানান রকমের পিঠার মধ্যে যে কয়েকটা পিঠা না খেলে যেন শীতের আমেজটাই আসে না, সেটা হচ্ছে দুধ চিতই পিঠা বা ভিজানো পিঠা অন্যতম। নমস্কার দর্শক, আজকের পর্বে তোমাদের দেখাবো কিভাবে পারফেক্টভাবে এই ভেজানো পিঠা করা যায় বা বানানো যায়, সেটাই শেয়ার করব। তো দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখো, আমি কিন্তু এখানে কোনো ইনো বা খাবার সোডা কিছুই ব্যবহার করিনি, শুধু দুই রকমের চালের গুঁড়ি দিয়েই পিঠেটা করেছি। চলো তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো এখানে আমি 500 গ্রাম চাল ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ চাল রাতে ভিজিয়েছিলাম আর সকালে করে নিচ্ছি। এখানে আর ভিজিয়েছিলাম আমি আতপ চাল, জল দিয়ে করে নেব। 500 ভিজিয়েছিলাম সিদ্ধ চাল, 600 গ্রাম নিয়েছিলাম আতপ চাল। আমি জল দিয়ে করে নেব এখানে, তোমরা চাইলে গুঁড়ি করে নিতে পারো। আর আমার মতো যদি হাতে সময় কম থাকে তাহলে এই জল দিয়ে তাড়াতাড়ি করে নিতে পারো। সহজ পদ্ধতিতে একদম ঝামেলা ছাড়াই। আমি একইভাবে সব পেস্ট করে নিলাম। এখানে নেব এখন সিদ্ধ চালটা করে নেব। এতক্ষণে ভিজে গেছে সিদ্ধ চাল আমার। এই যে দেখো, যত বেশি সময় ভিজিয়ে রাখা হয় সিদ্ধ চাল তত কিন্তু ভালো হয়। এখন করে নিলাম আমি। আমি কিন্তু এখানে আতপ চালের থেকে জল যতটা দিয়েছি তার থেকে অনেকটাই কম দেব।
কম দিতে হয় এই সিদ্ধ চালে, না হলে জলটা উপরে ছিটকায়। আর পরে আর অল্প অল্প মিশিয়ে করতে হয়, একটু আঠালো হয় তো তাই। এই যে করে নিচ্ছি আমি সব একইভাবে। দেখো একটু ঘন হয়েছে, আঠালো হয়েছে। আতপ চালের সাথে দিলে পরে গুলে যাবে ভালো। এখন লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। হাতে দিয়ে যত সময় ফেটানো যায় ভালো, ততই পিঠাটা ভালো হয়। হাতা দিয়ে করলে অতটা ভালো হয় না, আমি হাতেই করে নিচ্ছি। এখন দেব অল্প জল পরিমাণ মতো, অল্প দিয়ে নেব, যদি লাগে পরে দেব। এই যে দেখো আমার ব্যাটারটা কিন্তু এরকম রেখেছি। সাজ পিঠা যখন বানানো হয় তখন একটু ঘন রাখতে হয়, আর যখন ভেজাতে হয় তখন একটু পাতলা রাখতে হয়, তবেই পিঠাটা ভালো ভেজে। এদিকে আমি 3.5 কিলো দুধ নিয়েছিলাম, আর দিলাম 4-5টা এলাচ, তেজপাতা দিলাম 5টা, আর নলেন গুড় দিয়ে দিলাম। গুড়ের পরিমাণটা দিয়েছিলাম 3.5 কিলোর ভিতরে আমি 1.5 কিলোর মতো গুড় দিয়েছিলাম। গুড়টা তোমরা পরিমাণ মতো দেবে, যে যেমন মিষ্টি খাবে সেরকমই তোমরা দেবে। আমরা একটু মিষ্টি বেশি খাই। দিয়ে দিলাম লবণ। লবণ না দিলে যেন মিষ্টিটাই ঠিক মতো আসে না, তাই আমি লবণ দেই। ভালো করে ফুটিয়ে নিলাম, নামিয়ে রাখবো। এদিকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ঠান্ডা না হয়। ঠান্ডা হলে কিন্তু পিঠা ভালোভাবে ভেজে না। উনানে আমি সাজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার কারণে পিঠা ভালোভাবে উঠে যাবে, লেগে থাকবে না, খেতেও ভালো লাগবে। ভালো করে পরিষ্কার করে নেব। আর একটা তোমরা কি করবে সেটা হচ্ছে জলের ভিতরে দিয়ে লবণ দিয়ে দেবে, সেই লবণ দেওয়া জল দিয়ে ভালো বারে বারে মুছে নেবা, তাতেই হবে। এই দেখো কতটা পাতলা করেছি আমি, দেখেই বুঝতে পারছো।
অনেকটাই পাতলা করেছি। আর একটু উঁচুর থেকে দিতে হবে যাতে ভালোভাবে বসে যায় আর উপরে একটা বুদবুদ ভাব আসে, তাহলে ভালোভাবে জালি জালি হবে পিঠা। ডেকে দেব। এখন আমি একটা ন্যাকড়া পাশ দিয়ে দিয়ে দেব। এটা হচ্ছে পাশে যাতে হাওয়া না যায়, পিঠে ভালোভাবে উঠে যাবে আর পাশে কাঁচা কাঁচা ভাব থাকবে না। এই যে দেখো কতটা জালি জালি হয়েছে আর নরম হয়েছে, দেখতে পাচ্ছ? সাথে সাথে আমি এই দুধের শিরার ভিতরে দিয়ে দেব। না ঠান্ডা হয়ে গেলে পরে পিঠা ভালোভাবে ভেজে না। দিয়ে সাথে সাথে ডেকে দেব। একই রকম কিন্তু আমার সব পিঠা হচ্ছে। দেখো কতটা নরম হয়েছে। এরকম নরম হলেই আর এরকম জালি জালি থাকলেই কিন্তু পিঠা রসটা ভালোভাবে উঠে যাবে, আর বেশি সময় লাগবে না। 3 ঘন্টা পরেই এরকম ভিজে যাবে, বেশি সময় লাগে না, রাত ভরেও রাখতে হবে না। এই যে 3 ঘন্টা পর আমি চলে এসেছি, দেখো পিঠা। তো এখানে আমার পিঠার রেসিপিটা আজকের মতে এখানেই কমপ্লিট হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যে বন্ধুরা আমার পেজটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে।